প্রতিমা নিরঞ্জনে ইন্দাসের কন্যাশ্রীরা। কন্যাশ্রীদের অভিনবত্বের সরস্বতী পুজোর থিম ছিল সবুজ সাথী। এদের হাত ধরেই সম্ভবত রাজ্যেই প্রথম সরস্বতী পুজো মণ্ডপ ও প্রতিমায় উঠে আসে রাজ্য সরকারের প্রতি জনপ্রিয় প্রকল্প সবুজ সাথী। বিদ্যাদেবী সরস্বতী কন্যাশ্রীদের মণ্ডপে হাজির হয়েছিলেন রাজ্য সরকারের সবুজ সাথী চড়ে। তারা নিজেদের কন্যাশ্রী টাকা ও বেশ কিছু মানুষের সাহায্য সহযোগিতায় জমজমাট করে পালন করে বাগদেবীর আরাধনা। অবশেষে সেই আনন্দের শেষ দিনে প্রতিমা নিরঞ্জনে কন্যাশ্রীরা। বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
এই কন্যাশ্রী সবুজ সাথী পুজো করে কেমন সাড়া পেলে মানুষের কাছে?
আমরা খুবই আনন্দিত হয়েছি। আমরা এই প্রথমবার চেষ্টা করেছি, সবার সহযোগিতায় আমরা খুব উৎসাহিতও পেয়েছি এবং সবাই এগিয়ে এসেছে সাহায্য করতে। আমরা চেষ্টা করব পরের বছর যদি সবাই সহযোগিতা করে তাহলে আমরা এরকমই কিছু করার চেষ্টা করব।
এর আগে এই ধরনের কোনো কাজ করেছিলে?
হ্যাঁ, এর আগে করেছিলাম, রক্তদান শিবির করেছিলাম, শরবত বিতরণ করেছিলাম এবং মানুষের কাছ থেকে অনেক কথাও শুনেছিলাম। অনেকে খারাপ মন্তব্য করেছিল, অনেকে ভালো মন্তব্য করেছিল, তাও আমরা চেষ্টা করেছি এগিয়ে যাওয়ার।
প্রতি বছর কি সমাজসেবামূলক কাজ করবে তোমরা?
হ্যাঁ, আমরা চেষ্টা করে যাব কিছু করার।
আচ্ছা, এইসব পয়সা কোথা থেকে পাচ্ছ সব?
আমরা কন্যাশ্রী টাকা থেকে এইসব করছি এবং সাহায্যও চাইছি, অনেকে সহযোগিতাও করছেন।
তোমার নাম কি?
শুভ্রা দে।